উত্তর দ্বারা পৌরসভার পক্ষ থেকে জানানো হচ্ছে সরকারি জমি রাস্তা নিকাশি নালার করে যারা অস্থায়ী কাঠামো তৈরি করে ব্যবসা করেছেন বা অপরকে ব্যবসা করার সুযোগ করে দিয়েছেন তাদের কাছে আমরা আবেদন করছি আপনাদের অস্থায়ী কাঠামো সরিয়ে নিয়ে উত্তরপাড়া শহরের ফুটপাত দখলমুক্ত করতে জেসিবির সাহায্য নেওয়া হলেও মুখ্যমন্ত্রী রাস্তা ফুটপাথ বেআইনি দখল করা নিয়ে কড়া মনোভাব নেওয়ার পর বিভিন্ন পৌরসভা এলাকায় দখল মুক্ত করতে ব্যবস্থা নিতে শুরু করে দিয়েছে পৌরসভাগুলি এ নিয়ে বিরোধীদের সমালোচনা শুরু হতেই এক মাস সময় দেন মুখ্যমন্ত্রী কোন এলাকায় কত দখল আছে তা সার্ভে করতে বলা হয় পুরসভা প্রশাসনকে হুগলির উত্তরপারার দখল হঠাতে নামানো হয়েছে জেসিবি বালি খাল থেকে রাস্তার ধারে দখল করে গজিয়ে ওঠা দোকান ভেঙে দেওয়া শুরু হয়েছে উত্তরপাড়া পুরপ্রধান দিলীপ যাদব জানিয়েছেন তেইশটি ওয়ার্ডেরই এই অভিযান চলবে বালিখাল সংলগ্ন এলাকায় জিটি রোডের পাশে দখলমুক্ত করা হয় আজ উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালের সামনেটাও পরিষ্কার করা হয় বহু বছর ধরে ফুটপাতি যাদের রুটি রুজির জায়গা ছিল তাদের দোকান ভেঙে সরিয়ে দেওয়ার সমস্যায় পড়বেন তারা তবে শহরের রাস্তাঘাট দখল হওয়ার ফলে যানজটে পড়তে হয় সাধারণ মানুষকে উচিত আমাদের এটা হসপিটালের সামনের রাস্তা খুব ভাইটাল রাস্তা অ্যাম্বুলেন্স সবসময় যাওয়া আসা করছে যেভাবে চারিদিকটা গিয়ে ধরছে রাস্তার চারপাশটা যেভাবে এ হয়ে যাচ্ছে কোচ হয়ে যাচ্ছে তাতে করে তো মানুষ সাধারণ মানুষেরও যাতায়াতের অসুবিধা এবং গাড়ি ঘোড়া যাতায়াতের অসুবিধা হচ্ছে এটা হওয়াটা ভালো যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে নিশ্চয়ই তাদের সেই সেইভাবে বন্দোবস্ত করে কারোর পেটে রাখি পড়ুক সেটাও নিশ্চয়ই না তাদের সেইভাবে যদি রাস্তা করা যায় বা সে তারা যে যা যার যে অঞ্চলের যারা বাসিন্দা সেই অঞ্চলে তারা করুক সেইভাবে বন্দোবস্ত করে দেওয়া কিন্তু এরভাবে এনকোচ করে রাখাটা ঠিক নয় এটা তো অনেক দিন ধরেই আমাদের এ ছিল কথাবার্তা আমরা বলেছি যে এইভাবে ইনকোজ হয়ে যাচ্ছে ফুটপাথ যেভাবে দখল হয়ে যাচ্ছে উত্তর ভারত রাজবাড়ি হসপি রাজা প্যারিমোহন রোড এটা ঠিক আছে তারপর দেওয়া পাকা দোকান যেমন আছে এমনকি ওই ফুটপাতের মধ্যে যে দোকানগুলো আছে সেখানে সিএসসি এস কানেকশান পর্যন্ত দেওয়া আছে সিএসসি সেখানে কীভাবে কানেকশান দিলে সেটাও একটা বিষয় দেখা উচিত নিশ্চয়ই দেখা উচিত না ইতিমধ্যে সরকারের তরফ থেকে আমাদের যে পরামর্শ বা যে নির্দেশ এসছে তারপরে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশান আমাদের মিউনিসিপ্যালিটি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশান সকালে বসে মিটিং করে যাতে কারো রুটি রুটির উপরে খুব এফেক্ট না হয় কিন্তু একই সঙ্গে সমস্ত মানুষ যারা রাস্তা চলাচল করেন তাদেরও কোনো অসুবিধা না হয় দুটোকে মাথায় রেখেই শহর জুড়ে আমরা চেষ্টা করছি মানুষকে সচেতন করে তাদেরকে আরও ঠিকঠাক করে স্থানীয় জায়গা থেকে ব্যবসা করতে এবং একই সঙ্গে অপ্রয়োজনীয় যারা রাস্তা দখল করেছেন ফুটপাথ দখল করেছেন এনক্রোচমেন্ট করেছেন পারমানেন্ট কনস্ট্রাকশন করেছেন এই ধরনের বিষয়গুলোকে আমরা তাদের কাছে পড়ছি দু একটা বিষয় আমরা আজকে উদ্যোগও গ্রহণ করেছি আগামী দিন এই বিষয়টি আরও সার্ভে অনুযায়ী সরকারের নির্দেশ অনুযায়ী আরও ব্যবস্থা গ্রহণ করা হবে কোন কোন ওয়ার্ডে এই কাজ শুরু হচ্ছে এটা তেইশটি ওয়ার্ডেই হবে শুরু হয়েছে আজকে উত্তরপাড়া বালিখাল থেকে শুরু হয়েছে আগামী কাল মেঘদূত ক্লাবের কাছ থেকে অর্থাৎ বিপিন বিনা মোড়ের কাছ থেকে শুরু হবে তারপরের দিন শখের বাজারের দিকে হবে তারপরের দিন মাখলার দিকে হবে এভাবেই চলতে থাকে না আপনাদের বলি যে সাবজেক্টটাকে ওভাবে মেনশন না করে এভাবেই মেনশন করা উচিত যে ইনক্রোচমেন্ট ব্লকেজ অফ পেভমেন্ট অ্যান্ড স্মুথ মুভমেন্ট অফ দি কমন পিপুল এটা আমাদের কাছে সাবজেক্ট একটা সাবজেক্ট হচ্ছে আমাদের কাছে ইম্পর্টেন্ট সেই সাবজেক্টের সঙ্গে কারা আছেন কিভাবে আছেন কার ইন্টারেস্ট আছে কার ইন্টারেস্ট এটা দেখার আমার কাজ নয় এবং ব্যক্তিগতভাবে আপনারা জানেন আমি যে কোনো দখলের বিরুদ্ধে ছিলদিন আমি আজ পর্যন্ত কোথাও কোনো ইনক্রোচমেন্ট কোনো বেআইনি কাজ সেই বেআইনি কাজ আমি সমর্থন করি না শুধু নয় নিজে থাকি না সমর্থন করি না এবং ভবিষ্যতেও করব না हटाने के लिए हैं। तो दिन से बिजनेस कर रहे हैं यही कुछ था मैंने ये तो सरकारी जमीन है क्या बोलना चाहोगे आप मैं कुछ बोलने लायक तो है नहीं अभी अगर कुछ पहले से बोलते हैं अगर कुछ पहले से अगर पता रहता तो मैं खाली था कर लेता आपका नाम अमन